আমার প্রিয় জায়গা হলো সমুদ্র, আর প্রিয় জায়গায় যদি সাথে থাকে প্রিয় মানুষটা, তাহলে তো আর কোনো কথাই নাই। দেখেন, যেমন জায়গাটা অনেক সুন্দর, তেমন কিন্তু আমাদের দুইজনকে একসাথে অনেক সুন্দর লাগতাছে।
তোমাকে আমি আমার বুকে বেঁধে রাখবো, একদিন তোমার বাড়িতে বউ হয়ে যাব।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
Hey hello bye brother, welcome back to my channel. আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও কিছু ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলা? হ্যাঁ, আজকে এক টিকটকের নতুন বউ ব্যবসায়ীদের নিয়ে কথা বলবো। তোমরা তাদের অনেকেই চিনো, একজনের নাম প্রিয়রাপা আর একজনের নাম টিকটকের অর্ণব ভেবো। এখন কথা হলো, ওরা তো বিয়েই করে নাই, তাহলে এটা বউ ব্যবসা কেমনে হলো? আরে ভাই, মানুষ বিয়ে করে যা না করে, ওরা দুজন তার থেকে বেশি করতেছে।
বলেন কি?
আরে ভাই হ, ওরা এক কথায় সোশ্যাল মিডিয়াতে এসে নষ্টামি শুরু করতেছে। হ্যাঁ, তো চলো আজকে এই বউ ব্যবসায়ীদের এই নষ্টামিগুলোই এক্সপোজ করবো। ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
জেরিনকে নিয়ে জীবনের রিস্ক নিয়ে সমুদ্র পার হলাম। যখন এই সমুদ্রের খালটা পার হওয়ার জন্য নৌকাতে গাড়ি তুলতেছিলাম, তখন জেরিন অনেক ভয় পেয়ে গেছে। তারপর সে গাড়ি থেকে নেমে গেছে আর আমি
কি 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 আরেকবার বলুন।
না মানে ভাই, ও কি অশিক্ষিত মূর্খ নাকি? মানে ও সমুদ্র এনে কই দেখলো? মানে এটা দেখা যাচ্ছে যে এটা একটা নদী হবে বা একটা বড় দিঘি হবে, কিন্তু না, ও একবার কইছে এটা একটা সমুদ্র, আর একবার কইছে এটা একটা খাল, মানে সমুদ্রের খাল।
যখন এই সমুদ্রের খালটা পার
মানে কি বলবো, যাই হোক।
আমিও ভাই যাই হোক, ওর কাছ থেকে এত বেশি কিছু আমি আশা করি না, কারণ আমি জানি ওটা অশিক্ষিত মূর্খ টুকাই টিকটকার। আর এই টিকটকারের এইসব ভিডিওর নাম যেন কি কাপল ব্লগ, মানে বউ ব্যবসা।
আপনারা আমাদেরকে একসাথে দেখতে অনেক ভালোবাসেন, আর অনেক ছেলে মেয়ের স্বপ্ন তার প্রিয় মানুষটাকে নিয়ে তার প্রিয় জায়গাতে ঘুরবে, যেমন আমি ঘুরতাছি।
ওর মাথা নষ্ট।
আরে ভাই, ও হলো টিকটকার, মাথা তো নষ্ট হবেই, কিন্তু প্রথমে এটাও কি করলো ভাই? মানে ওদের দুজনের একসাথে দেখতে নাকি আমাদের ভালো লাগে?
মানে এটা কোনো কথা?
ভাই, তুই কোন জগতে বাস করিস? পৃথিবীর কারো তোদের দুজনের একসাথে দেখতে ভালো লাগে না। আর আমি মনে করি যার ভালো লাগে তার হলো রুচিতে সমস্যা। তো ভাই, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রোস্টিং ভিডিওতে।